হ্যাঁ আপনি সত্যি স্যার হ্যাঁ মিস্ত্রির বাচ্চা হ্যাঁ কিন্তু ছোট অপারেশন করতে হবে অপারেশন করতে হবে কোনো সমস্যা আজকে অপারেশন করে আজকে বাড়ি নিয়ে পারে আপনি অপারেশন করে ব্যবস্থা করুন ঠিক আছে কাজ করছো তোমাকে কাজ করতে বারণ করে আমার নাতির যদি কিছু হয় না তাহলে তোমার কমালে কষ্ট হয় নাও কি হলো